আর মামা আসে যদি দেখে এই রুমের ভিতরে দুটো আসামি আছে, মামা আপনাদের ডিরেক্ট কাশিমপুর পাঠাই দিব।
যে মামা পাগলা সুজন করতে বাইর হইছিনি, খালা মাত্র বাইর হইছে।
তা আই আর বন্ধুরে দুগা কিনে গিফট করতে পারি না, আই কি বেকার নি?
তুমি তো বেকারি।
হ্যাঁ দাম লাগবো না।
আরে লাগবো বেটা, আয় আমার রুমে আয়।
আপনি কোন শয়তান কে?
এতে ডিম, তেল, গুঁড়া দুধ এসব চুরি করে।
কিন্তু সে তো বলছে তুই নাকি গুড়া দুধ সব খাইয়ে ফেলো।
I love দুর্নীতি। কত টিয়ার মামলা ভাইয়া?
ওই চোদ্দ হাজার কোটি টাকার একটা মামলা খাইছি আর কি।
হ্যাঁ রে, এদিনকার বাচ্চু ভাই ও ভাই কি কি হয়ে গেছে? হ্যাঁ ইগেরা তাই চিনছি, ইগে দালালি কেন?
এই ও তো পিএস।
সাবাজি করে না না আল্লাহ, ইগে কি নাম পিএস? ইগে হচ্ছে একের দালাল। জাকির আর কইছেন ইগে সম্পর্কে? ইগে তো আমরা সাপ্লাই গুলো দেখেন।
এই kabila,
কি আর
কিসের supply?
Girls. Sir sir supply দেওয়ার বস লাগে দিন কি তোমরা তখন সরম হয়ে গেছে। আর আপনি দিকে বন্ধু কি কিলে তাক করে রেখেছেন? আপনি কি
আমার গানম্যান।
ভাইয়া, এই বন্দুকটা কি আসল?
স্যার বন্দুক আসুন কিন্তু গুলি না। ইয়ানো বাট পারি গুলি ছাড়া বন্দুক আপনি করতেছেন?
আরে গুলির তো দরকার নাই।
তো বন্দুক কিলে ঘুরে না?
আরে আমিও এখন যে স্ট্যাটাসটা মেনটেন করি, আমার তো একজন গানম্যান লাগে, তাই না Pasha ভাই?
হ্যাঁ হ্যাঁ দরকার আছে, তুমি আরো কিছু গুলিও দিয়ে রাখো, কখন কে গাড়াইতে হয় বোঝো না।
আরে ভাই এতে গুলি দিয়ে কিরবো? এত গুলি করবো নি। বাচ্চা ভাই সারা জীবন রাস্তাঘাটে বই মানছে লোকে করছে বাট পারি, এতারা মানছে বড় হচ্ছে দোকানে তোকে থাবড় দিতে আরে, নাহলে ফিসে মারিয়ে লেতে আরে কেন?
এই kabila, এই তোমরা এখানে দাঁড়াইছো কেন? যাও নিচে যাও।
স্যার তাহলে আমি নিচে গিয়ে লাঞ্চ করে ফেলি।
যাও।
স্যার একটু টাকা দেন।
গাড়িতে টাকা আছে তো, যাও।
স্যার সব জায়গায় চাওয়াবাজি করেন না, আপনি গাড়ি থেকে নামার সময় পুরো টাকা সাথে নিয়ে নামছেন।
ও তাই? ধরো দুইজনে দুশো টাকা দিলাম সেরে ফেল।
স্যার একটু বাড়ায় দেন।
আর যাও।
স্যার আমরা আপনার পেয়ে দুইজনে পাশাপাশি এক হাজার টাকা লাঞ্চ করবো স্যার।
যাও, বাড়তি লাগলে নিও, যাও।
Okay sir, thank you.
এই আসেন। এই নিহাল, কিরে কবে আসলি আমেরিকা থেকে?
এই তো ভাই কিছুদিন হইলো।
একবারই চলে আসছিস নাকি আবারই যাবি?
ঠিক বুঝতেছি না, দেখি সামনে কি হয়।
হ্যাঁ রিয়েপ করি ডিরেক্ট আঙ্গ বাসায় চলে আইছে।
কি রিয়েপ করে মানে?
হ্যাঁ তো আমেরিকায় বসে শোকেনার হতে নেশা করতো স্যার।
কি বলস তুই, শোকেন হতেন এটা কি নেশা?
আর দূর আন্দাজে কে নেশা করছে? হিগাও বলতেছে, আমরা বিশ্বাস করতেছেন। এ তোর এত কথা বলতে কে বলছে? আর তুই এত চিনোস, এত যে সার সার ডাকতেছিস।
জি ভাইয়া, he is my idol, হ্যাঁ লই I story করে ফেলছি।
ভাইয়া আপনি মালু দালা লিগে আছে না, ইগারে চাকরি তোর বাদ দিদি ইগারে ঢুকালাম, সারাদিন আমরা পাঁচ হেঁটবো।
এই kabila, ফাইজলামি করিস না তো। এই নেহাল, তুই কি আসলে নেশা করতি?
আবার আপনি এক কথা কইতেছেন, ওলাইকে সিগারেট পর্যন্ত খায় না, ভদ্র হলা, কি বলতেছেন আপনি?
বাচ্চু, তুমি এখানে বয়া হুদাই ঘামতাছো, পোলা পানের ঝগড়া শুনতাছো। আমার রুমে আহো, আমার রুমে তো এসি চলে দুই টন, তোমার বিদেশি কফি খাও, আও।
এই kabila, চল Pasha ভাই রুমে গিয়ে আড্ডা মারি।
না না না, তুমি একলা আহো, তোমার লগে আলাপ আছে।
হ্যাঁ আপনি একলাই যান, আমরা লোক আলাপ করবো, বুঝেন নাই? আপনার কাছে টিয়া দেখছে না, ইয়ালে আমরা একলা ডাকতেছে, ধান্দা করবারে আপনার তো। এতারে বিদেশি কফি কোন খাওয়াই, এতারে হঠাৎ দেখতে না, এত আপনার তো বড় বাটপার।
Pasha ভাই চলেন। এই kabila, Pasha ভাই রুম থেকে ঠান্ডা বাতাস খেয়ে আসি।
চলো। জি ভাইয়া যান।
আমি ঠিক বুঝলাম না, ওনাকে তো প্রায়োরিটি দেওয়ার কি আছে? তো লোকাল মাস্তান ছিল।
জি ভাইয়া, হ্যাঁ আগে আসলে লোকাল মাস্তান, এখন হইতেছে ইন্টারন্যাশনাল ডন। দেখছেন তো গান মিললেই ঘুরে, হিসাব অন্যরকম।
লাগেছেন কি কত বছর ধরে বাচ্চা বাইরে চিনে, কিছু কিছু ক্যারেক্টার আছে না বন্ধু, মানুষের পকেটে টিয়া দেখলে গালে দিয়ে লোল বাইরে যে কি হয়েছে।
এক্স্যাক্টলি, কি হি সো চিপ।
একবারে ছোটবেলার তো নেই আস্থা খ্যাত।
এরে ভাইয়া, আপনি আর kabila বাইরে উলেন না তো।
না না, I mean it, but ওনার জিনিসটা না মাথার উপরে যাচ্ছে।
আরে বাবারে তুই কীর্তি ফেরা লইতেছস, এতার পুরো হিস্ট্রি নাই তোর শোনাইতেছি, তুই দাঁড়াচ্ছা। এই ভাইয়া বাচ্চা ভাই বাইরে লাঙ্গুর রুমে ফাটাই দিও।
আচ্ছা ঠিক আছে, আমি বাসু সার্ভিস করতে তেজ।
নো, আপনারা রান্না করে লিখবেন না, হ্যাঁ তো না আনলে মতো রং চা খাই না, আই নিজের সারের লাই ব্ল্যাক কফি বানাইও।
বাহ, দারুণ, প্রিমিয়ামগুলো সুন্দর, পুরো এক্সপোর্ট কোয়ালিটিস।
সবগুলাই রাখো তুমি।
Pasha ভাই, এগুলো কত করে সেল করছেন?
পার পিস পাঁচশো ছয়শো, যার কাছ থেকে যা নিয়ে পারি আর কি।
ও ঠিক আছে, আমি ছয়শো করে দিচ্ছি।
আরে না না না, এগুলো আমি তোমার গিফট দিতেছি।
না না, অসুবিধা না, আপনি রাখেন।
আরে তোমার কাছ থেকে আমি টাকা নিবো বাচ্চু, মনে করো বড় ভাই ছোট ভাইরে গিফট করলো।
আচ্ছা, ওইটা অন্য সময় করে রাখেন প্লিজ।
তুমি যদি আমার টাকা দেওয়ার চেষ্টা করো আমি করলাম অনেক কষ্ট পাবো।
Thank you Pasha ভাই, thank you. Pasha ভাই, আপনার এই যে চেঞ্জ, এত ডেভেলপমেন্ট, খুব ভালো লাগতেছে। আমি দোয়া করি আন্ডারওয়ার্ল্ডটা যেন অনেক বড় কোম্পানি হয়।
হ্যাঁ, দেওয়ার সাথে সাথে যদি একটু সাহায্য করতা তাহলে আমার আন্ডারওয়ার্ল্ড আরো তাড়াতাড়ি অনেক বড় হইতে পারতো।
আহ, সাহায্য মানে কিরকম?
আমি আন্ডারওয়ার্ল্ডের লেগে একটা ইনভেস্টর খুঁজতেছি, প্রফিট শেয়ারও করুম। তোমার তো টাকা পয়সার অভাব নাই, তুমিও যদি আন্ডারওয়ার্ল্ডে একটু ইনভেস্ট করতা তাহলে আন্ডারওয়ার্ল্ড একটু তাড়াতাড়ি বড় হইতে পারত।
আহ, Pasha ভাই, তাহলে এক কাজ করেন, আপনি আমাকে একটা প্রেজেন্টেশন দেন। হুম, আমার একটা টিম আছে যারা কিনা আমার টাকাগুলোকে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে। সো তারা যদি আপনার প্রেজেন্টেশনটা দেখে এগ্রি করে, দেন আমরা ইনভেস্ট করবো।
আমি তোমার আন্ডারওয়ার্ল্ডের একটা পাতলা প্রেজেন্টেশন বানাই দিতেছি, কিরকম ইনভেস্টমেন্ট পাইতে পারি?
এটা তো ডিপেন্ড করে আপনার উপরে, আপনি আসলে কিরকম চান।
তারপরেও তুমি আমার একটা ধারণা দাও না।
আহ, আমরা ওই যে বিশ লাখ টাকা থেকে শুরু করে দশ কোটি টাকা পর্যন্ত ইনভেস্ট করি।
ওরে, আমি তোমার আন্ডারওয়ার্ল্ডের প্রেজেন্টেশন বানাই দিতেছি, তুমি এটা কারোর সাথে শেয়ার করো না।
কেন?
না, কারো চোখ লেগে যেতে পারে, বোঝো না।
আরে Pasha ভাই, আপনি যদি অনেস্টি নিয়ে বিজনেস করেন তাহলে কারো চোখ বদ্ধ আপনি কিছুই করতে পারবে না। আমাকে দেখেন না।
জনক রাজের বালা নাকি? আরে মেয়ে, এক করে একশো দশ একশো বিশ মন ধান পাইবে।
চিটা পড়ে না, রোগ বালাই পোকামাকড় কম হয়, তাছাড়া আগাম ফলন পাইবা।
এনএসসি সুপার কোয়ালিটি হাইব্রিড ধান বীজ জনকরাজ।
যেমন নাম তেমন কাজ।
তেমন সেরা বীজ জনকরাজ।
এনএসসি ন্যাশনাল এগ্রিকেয়ার, এসো স্বপ্ন ফলাই।
দুলাভাই, বাসাত বয়ে বয়ে কালি কি হয়ে গন ভাই, দেখা যাবে একদিন টেহা গনতে গনতে মরে গেছুন গিয়া।
তাহলে এখন কি করবো?
আমার আফারের দিকে চায় দেখুন, সারাদিন তো মুখটা কিরম আন্দার করে রাহে, হেলার কি একটু সকাল লাগ নাই, একটু বাইরে লয়ে গিয়ে ঘুরাই।
এটাকে তুমি শিখে দিচ্ছ না নিজের থেকে কইতেছে?
ওই লাভলি, আমি কি তোমার কিছু গায়ে দিছি? হ্যাঁ, আর ক্যাঠাই করছে আমি মুখ চুক চুকায় বয়ে থাকি? আমি তো রীতিমতো সাই জাগুজা ফুর্তিতে বয়ে থাকি। আহ, আপনি কইলি হইব, আমি বুঝি না মনে হচ্ছুই। দুলা ভাই, আফারে লই একটু রিসোর্ট মিসোর্টে যাই, একটু সুডু মুডু টাইট টাইট দেখে জামা কাপড় কিনে দিবাই, হেইলা ফইরা বিদেশিরা লাইন আপনার সামনে ঘুরবো, তাই যেন হইব। এই বাসাত বয়ে থাকলে বাচ্চা হইব।
কি কইতেছে?
ওই লাভলি, তুমি কার সামনে কি কও? হ্যাঁ, তোমার মুখে কিছু আটকায় না? না অঙ্ক তো বক্তা শুন, রিসোর্টে গেলে কিছু তো যদি হয়ে পড়ে, তারপর দেখা যাবে আপনারে আমার ট্যাঙ্কু জানাইতাছে।
আচ্ছা ঠিক আছে, তোমার এই কথার লিগা তোমার অখনই thank you জানাইতেছি। এবার তুমি একটু যাও যাও।
Welcome দুলা ভাই। আফা হেলে তো বুঝছি, তুমি সামনে যাও। ওই বেশি কথা কয়, ওরে আর রাখুম না।
খারাপ হতো কিছু কয় নাই।
বাহ হাউ ভাই, তোমার রুমের কালার কে পছন্দ করে দিচ্ছে?
kabila, kabila বলছিলাম, kabila সব গোছাইয়া দিছে। আরে বলছিলাম আমার ঘরের রং লাগছে চকচকা কইতে দিতে।
বাহ সুন্দর, তোমার সাথে দারুণ গেছে। হাউ ভাই, কি বলে কি এটা কি?
এটা একটা আলনার টেরাং।
আরে আবু ভাই, এই যুগে কি কেউ ট্রাঙ্ক আর আলনা ইউজ করে? তোমার রুমের জন্য দরকার একটা আলমারি। যাও, আমি গিফট করে দিলাম।
না বাচ্চু ভাই, আলমারি লাগবে না, আমার যা কাপড় চোপড় আছে আলনা টেরাংকে রাখি।
আরে আবু ভাই, তুমি এত সাইকেল করতেছো কেন? তোমার ভাই দিচ্ছে, don't worry.
না বাচ্চু ভাই, আলমারি আর লাগবে না, এমনিতে আপনি আমারে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছেন। তো বাচ্চু ভাই, আমার গোপাল ডাকছে খারাপ, আপনার উপহার দেওয়া পঞ্চাশ হাজার টাকা আমি ভোগ করতে পারি নাই, আর ইয়ে গেছে।
কেন, কিভাবে হারাইলো?
ওই টেরাঙ্কে রাখছিলাম, খুঁজে পাইতে আসি না, বাসার কেউ তো আর নেয় নাই, কিভাবে যে হারাইছে এই বুঝতে পারতে আসি না।
ও।